একটা ঘর অন্ধকার, সামনে শুধু একটা চোখ আপনাকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর তারপর কানে বাজে সেই ভয়ঙ্কর line, Big Brother is watching you. যদি প্রতিদিন, প্রতি রাত্রে, প্রতি মুহূর্তে কেউ আপনার প্রতিটি কথা, প্রতিটি চিন্তা, প্রতিটি নিঃশ্বাস পর্যন্ত নজর রাখে, আপনি কি স্বাধীন? George Orwell এর nineteen eighty four বইটি ঠিক এই প্রশ্নই করে। বইটি প্রথম প্রকাশিত হয় নাইনটিন ফোরটি নাইনে। তখন পৃথিবী মাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ করল, আর মানুষ তখনও একনায়কতন্ত্রের ভয়ে শিউরে উঠেছে। অরওয়েল দেখালেন, ভবিষ্যৎ যদি পুরোপুরি শাসকের হাতে যায়, তবে সেই পৃথিবী কেমন হবে। দেশটির নাম Oceania. এখানে সবকিছুই নিয়ন্ত্রণ করে Big Brother. সবাই জানে কেউ তাদের প্রতিদিন, প্রতি রাত্রে, প্রতি মুহূর্তে দেখতেছে। Winston Smith নামে এক সাধারণ মানুষ একটু সত্যি খুঁজতে গিয়ে বিপদে পড়ে, কিন্তু তার ভিতরে বিদ্রোহের আগুন। সে ভাবে, Freedom is the freedom to say that two plus two make four. If that is granted, all else follows. কিন্তু সত্যি বলাটাই এখানে মরণ অপরাধ। অরওয়েল লিখেছেন, Who control the past control the future. Who control the present control the past. এই একটা লাইন বোঝায় কিভাবে ইতিহাস পাল্টায়, কিভাবে মানুষের মেমোরি দখল করে। শেষমেশ উইনস্টন দেখে শুধু শরীর না, মানুষের উপরেও শাসন চলে। In the face of the pain there is no heroes. যন্ত্রণার সামনে মানুষ ভেঙে পড়ে, নিজের সব বিশ্বাস হারিয়ে ফেলে। Nineteen eighty four পড়লে মনে হয় অরওয়েল শুধু গল্প লেখেন নাই, বরং আমাদের সতর্ক করেছেন। আজকের পৃথিবীতেও নজরদারি, ফেক নিউজ আর ক্ষমতার খেলা ঠিক ওইভাবেই চলছে, সব সেই বইয়ের মতো। প্রশ্ন হলো, আমরা কি এটা বুঝতেছি, নাকি এখনও বিগ ব্রাদারের চোখের সামনে বাঁচতেছি? George Orwell এর nineteen eighty four শুধু একটি উপন্যাস নয়, এটি এক ধরনের সতর্কবার্তা।